তীক্ষ্ণ তলোয়ারের মতো চিতল মাছের পেট, তাই দেখে রুই মাছের হলো আস্ত মুড়ো হেঁট। অধিক তাকে আঘাত করে বোয়াল তদণ্ড, মুড়োও যাবে মুগের ডালে রাঁধবে মুড়িঘণ্ট। শুনেই শোলের ভয় ধরে যায়, ডুব দেয় সে জলে, জলের বুকে বুকবুকি দেয় খোলসেটা খল বলে। ট্যাংরা বলে টেরটা পাবি রাঁধলেই চচ্চড়ি, খোলসে পুঁটি বাঙালিদের পছন্দ সম্বছরি। জড়াও কেন আমাকে ভাই, পুঁটি চমকে ওঠে, দাঁড়া এবং ঝুঁটি সমেত চিংড়িগুলো ছোটে। মাছের বংশে জন্ম তো নয়, নাম জুটেছে মাছ, চিংড়ি বলা মাত্র কন্যা উনানে দেয় আঁচ। ইলিশ বলে আমার কোনো মন্তব্যই নাই, আগুন পানি একই কথা বরফ চালান যায়। মৃগেল নদীর মৃদঙ্গে দেয় লেজের জোরে ঘা, হেঁটে উঠছে কই শিঙ্গি জ্যান্ত ধরে খা।